এই দুনিয়া কথা শোনে না, কথা শোনায়।
ভাই আল্লাহ, আমি কি করলাম? নিজের হাতে নিয়ে আমার বাবাকে খুন করলাম। কি করলাম আমি? আমি কি করলাম? এখন আমি অনেক টাকা ঋণ আছে, আমি কি করে শোধ করব?
এই তুই কি করলি এটা? এত এত খারাপ কাজ তুই করতে পারলি?
ভাই আর বলিস নে ভাই।
তুই যে তোর বাপকে মেরে ফেললি, তুই কি খারাপ কাজ করলি বল? তুই এই নেশার পরে কি করলি এটা?
ভাই আমি বুঝতে পারি, আগে জানলে এরম ভুল করতাম না।
এবার তোর কিরা সামলাবে বল?
ভাই আমি আর কি করবো বল, অত টাকা দেনা রয়েছি, এ শোধ করতে হবে তো।
আচ্ছা তুই আসলে বল ঘটনাটা কি হয়েছে?
শোন তালি।
এ রহিম, রহিম, শুন যা, শুন যা।
এ ভাই কি
শোন, এখানে দরকারি কথা রে, বস। তো সংসারে হাল কিরাম যাচ্ছে এখন?
কোনোদিন খাওয়া হচ্ছে, কোনোদিন খাওয়া হচ্ছে না।
ও, আমার কাছে একটা জিনিস আছে, টানলি পুরো শান্ত হয়ে যাবে।
কি ভাই? কি ভাই?
একটা জিনিস আছে,
কি জিনিস ভাই বল?
আছে,
কি ভাই বের কর দিন দেখি কি জিনিস।
একটু টান একবার দেখ কিরকম।
এখান থেকে আমার নেশার জীবন শুরু হয়।
তারপর কি হয়েছে তাড়াতাড়ি বল।
আজকে আব্বার কাছ থেকে সব টাকাগুলো লুটে নিতে হবে। বাপ্পার টাকা দাও।
কোথায় বাপ?
কাছে টাকা দেবো আমি জানি না, আমার টাকা চাই।
আমার কাছে এক টাকাও নেই। একজনের টাকা পেত, সব টাকা নিয়ে গেছে।
আমার কোনো কিছু যায় আসে না, আমার টাকা চাই।
আমি দিতে পারবো,
তুমি কোনতে দেবো আমি জানি না, আমার টাকা দেবো কিনা বলো?
আমার কাছে নেই। তোমার কত করে বলবো? বাবা না, বাবা, বাবা মেরো না, বাবা, বাবা মেরো না, নেই বাবা, আমার কাছে টাকা নেই বাবা।
তুমি টাকা দেবো কিনা?
তুমি লাস্ট পর্যন্ত আমাকে মেরেই ফেলবা।
তুমি টাকা দেবো কিনা বলো?
কত করে বলছি আমি টাকা নেই, তো তোমার টাকা কোনতে দেবো বলো? তোমার টাকা কোনতে দেবো আমি? বাবা না, বাবা, বাবা না, বাবা না, বাবা মেরো না, বাবা, বাবা আমার কাছে, বাবা আমার কাছে টাকা নেই, বাবা, বাবা তোমাকে ধার করে দেবো।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।
এই না।
শুরু হয়, শুরু হয়।
কি হয়েছে তা বল।
হ্যাঁ ভাই, এটা আছে নাকি?
ওসব নিয়ে এই মাল খাস না, না খাস না, হাট।
তা ভাই হবে নাকি?
মানে
তোরই খুঁজছিলাম ভাই, এটা হবে নাকি মাল?
কি দরকার? কি মাল পয়সা নিয়েছিস?
হ্যাঁ ভাই, টাকা নিয়েছি।
কত এ? হাস 40 টাকা। হাট হুট, 40 টাকায় কোনো মাল না, 40 টাকায় কোনো মাল হবে না, 40 টাকায় কোনো মাল হবে না।
না না ভাই দাও, ভাই ভাই দাও, মাল দাও। না ভাই মাল দাও, না ভাই দাও, না
হাট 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 না, হাট হাট, 40 টাকায় কোনো মাল হবে না, না 40 টাকায় মাল হবে না।
ভাই দাও, দাও ভাই, না দাও দাও।
হাট,
কি না বল,
হ্যাঁ হবে না, মালটা হবে না।
তুই তোর জন্য আমার বাপের খুন করে দিয়েছি, তুই আমার নেশা শিখিয়েছিস, তুই আজকে দিবি না? চ।
ভাই ছেড়ে দে, ভাই ছেড়ে দে, ভাই দে, ছেড়ে দে ভাই।
তোর জন্য আজকে আমার বাবার মেরেছি, তোর জন্য আমি এরম হয়েছি, তোর জন্য পাবলিক কাছে আমি এসেছি, তোকে আজকে ছাড়বো না, ছাড়বো না তোকে। কি বিষয়?
ও তাহলে এই ব্যাপার।
এই দুনিয়ায় ভাই ব্যথা ছাড়া কিছু নেই ভাই। এটা তাহলে ব্যথারই শহর।
হ্যাঁ, এটাই Bathar Shohor.
কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া।